You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
গত এক মাস শাকিব খানকে ঘিরে ঘটনার ঘনঘটা যেন শেষই হতে চাচ্ছে না। একটার পর একটা ঘটনা ঘটেই চলেছে। পরিচালকদের ছোট করে বক্তব্য দেওয়ায় শাকিব খানকে উকিল নোটিশ দেয় পরিচালক সমিতি। অতঃপর শাকিবকে বয়কট, শিল্পী সমিতির নির্বাচনকে ঘিরে কাদা ছোড়াছড়ি, সর্বশেষে তার প্রাণের জায়গা বিএফডিসিতে লাঞ্ছনার শিকার। সব মিলিয়ে শাকিব খানকে নিয়ে চলচ্চিত্র অঙ্গন মুখর। বিষয়টি নিয়ে শাকিব খানের সহধর্মিণী চিত্রনায়িকা অপু বিশ্বাসও চিন্তিত ও বিচলিত। শাকিব অপুর সন্তানের বাবা এমন সমস্যার সৃষ্টিকারীদের অভিশাপ দিয়েছেন অপু। তিনি আমাদেরকে জানান, বেশ কিছুদিন ধরে আমার স্বামীর পেছনে কিছু লোক লেগেছে। তারা একটার পর একটা সমস্যা তৈরি করছে। তারা আসলে শাকিবের ভালো চান না। সর্বশেষ নির্বাচনের দিন রাতে যারা শাকিবকে ডেকেছেন এবং তার উপর হামলার ইন্ধন দিয়েছেন, তাদের আমি অভিশাপ দিচ্ছি। শাকিব খান তার পরিবারকে সময় না দিয়ে চলচ্চিত্রে সময় দিয়েছেন। তার ধ্যান জ্ঞান চলচ্চিত্র। আজ এর পরিণাম কি এটা হওয়া উচিত? তিনি আরও বলেন, এসব বিষয় নিয়ে আমি ও আমরা প্রতিটি মুহূর্তে টেনশনে আছি। একটা মানুষ এতটা হেস্তনেস্ত হচ্ছে আর তার পাশের মানুষগুলো শুধু চেয়ে চেয়ে দেখছেন। সুদিনে শাকিবের পাশে লোকের অভাব দেখিনি। আজ এমন একটি ন্যাক্কারজনক ঘটনার বিরুদ্ধে তাদের কণ্ঠ সোচ্চার নয় কেন? কিছু লোকের ইন্ধন রয়েছে বলে শুনেছি, এদের বিচার উপরওয়ালা করবেন। সর্বশেষে গত ৫ মে মধ্যরাতে চিত্রনায়ক শাকিব খান বিএফডিসিতে লাঞ্ছিত হয়েছে। বিষয়টি নিয়ে তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে জানা গিয়েছে। ঘটনা এতদূর গড়িয়েছে যে দেশের স্বনামধন্য এই নায়ক ৮ মে তেজগাঁও শিল্পাঞ্চল থানায় অভিযোগ দায়ের করেছেন। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।